আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য ক্লিয়ারিং সেল অফারে ইন্ডিয়ান টপ ডিজাইন একটি কালেকশন নিয়ে চলে এসেছি দিল্লি বুটিকের ভিতরে। খুবই সুন্দর, একদমই আনকমন স্টাইলে আপনারা পাবেন। সো এই ড্রেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, অর্ডারের শেষ ডেট হচ্ছে তেরো তারিখ পর্যন্ত। That means হচ্ছে আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন, আজকে হচ্ছে আপনি যদি সাতটার আগে অর্ডার কনফার্ম করতে পারেন তেরো তারিখে, আমি যেহেতু তেরো তারিখে ভিডিওটা করতেছি, সো আজকে যারা দেখবেন তারা হচ্ছে সাতটার আগে অর্ডার করলে ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে হচ্ছে আপনারা শেষ অর্ডার পনেরো তারিখ পর্যন্ত করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন, এত চমৎকার একটি কালেকশন আজকে আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দেবো। এটা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কি একটি ফ্যাব্রিক, যেটা এই গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। আপনারা যারা আগে নিয়েছেন আপনারা জানেন, একদমই প্রিমিয়াম একটি কালেকশন হচ্ছে এটা। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, না হচ্ছে এটা ওনা সালোয়ারটা দেখে দিচ্ছি। ব্যাক পোর্শনটাও কিন্তু একই রকম হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর যে ওনা সালোয়ারটা আছে, আপনাদেরকে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়ের গ্লেজিংটা দেখেন। আমাদের কাপড়ের যে শাইনিংটা আছে, এটা কিন্তু আপনি অন্যান্য পেজে চ্যানেলে এই ড্রেসগুলো নিতে হলে মিনিমাম আপনাদেরকে অনেক বাজেট করতে হবে। আমরা চেষ্টা করি একদমই হচ্ছে বেস্ট কোয়ালিটিটাই আপনাদেরকে কম দামে দেওয়ার জন্য। সো আজকের এই প্রোডাক্টটা যারা নেবেন আপনারা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ক্লিয়ারিং সেল ধামাকা অফারে ঈদ উপলক্ষে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওনাটা হচ্ছে শাহি সিল্কের ভিতরে। সো যারাই অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।